আমরা দই দিয়ে মুখ ধুই। আমাদের সকালের নাস্তায় থাকে দই, চা, কলা, রুটি। বিসমিল্লাহ। থালি আমরা শুভ কাজটা সারিলি।
ধ্যাৎ, আমি এই বিয়ে করবো না, আসল জিনিসই তো দিচ্ছে না। সয় সম্পত্তি নিয়ে আমি কি করব?
দেখি চাও আমরা তোমার জন্য কি লিয়ে আসিচ্ছি।
আরে কালার টুকি। আরে আব্বা, এই দুই আমার কাছে হেভি ভালো লাগিচ্ছে, আমি এবারেই বিয়ে করিব।